এটা ঢেউ দেখে মন করবেন না, এটা যেটা মন্দার, এটা এটা আমাদের গ্রাম বাংলায়, আমাদের প্রাণের বাঙালির খানাকুল। এই যে খানাকুল, ঘাটাল, পাঁশকুড়া, দাসপুর, উদয়নারায়ণপুর, আমতা জলের তলায় পাঁচ দিন পর, এটা বন্যার পাঁচ দিন পরে জল এই রাস্তার উপর যেখানে দাঁড়িয়ে আছে, এখানে দেড় মানুষ জল ছিল, এখনও গ্রামের একতলা করে বাড়ি ডুবে। ভয়ঙ্কর অবস্থা। কলকাতার মিডিয়া এত কিছু দেখাচ্ছে না, আমরা দেখা যেদিকে তাকাবে জল থই থই, যেদিকেই তাকাবে জল থই থই অবস্থা, ফসল টসল সব ডুবে গেছে। এটা কোনো সমুদ্র নয়, এটা গ্রাম। জেঠু জেঠু একটু দাঁড়াবে? এখানে জল কত ছিল
এখানেতে দেড় মানুষ জল ছিল, দেড় মানুষ,
রাস্তার উপরে, যে একজন আরেকজন বলে গেল, তার মানে কেউ গল্প বলছে না।
দেড় মানুষ জল ছিল, দেড় মানুষ জল।
কলকাতার হাঁটু জলে শুয়ে শুয়ে নয়, দেড় মানুষ জল ছিল এখানে, এই রাস্তার উপর দেড় মানুষ জল ছিল,
আজকে আজকেই এই রাস্তাটা জেগেছে, কাল পর্যন্ত জল ছিল।
আজকেই জেগেছে।
আমরা এখানেতে কিছু তো আর এখন পজিশনে আর কি হবে, এই বসে আছি আর ঘোরাফেরা ছাড়া আর কিছু নেই। ঘরে কতখানা, আমার ঘরকে যেতে গেলে এখন এক কোমর জল পেরিয়ে আমার ঘরকে যেতে হচ্ছে। আমার দোতলা ঘর বলে যা করে একটু উপরটাই থাকতে পারি, একতলা নিচতলা ডুবে গেছিলো।
ভাবো, এটা কেউ কোনো মিডিয়া ছুটে আসেনি, কেউ দেখায়নি। এই যে ফসলের বিশাল ক্ষতি, রাজ্য সরকার
ধান তো সব হয়ে গেছিলো, ধান ফান সব হয়ে গেছিলো,
শস্য বিমার মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ দিই, কিন্তু ধান হয়ে যে হয়ে গেছিল, যে গোলা ভরতো, সেটা তো আর ফিরে আসবে না।
সব তো নষ্ট হয়ে গেল।
এই দুর্গাপুজোর আগে যে মানুষের কান্না, মানে এখানে ধান তো সম্ভব না।
ওই তো ধানের শুয়োনি দেখা দিয়েছে, দেখো না ধান কিছু একটু কেমন খানিকটা জেগেছে। হ্যাঁ, ওইগুলো ধান কিছু কেমন ওইগুলো থাকবে নি, তা এখনো খানিকটা খানিকটা জেগে আছে।
কি অবস্থা দেখো, এটা কোনো দীঘা বা সমুদ্র নয়, এটা খানাকুল। কি অবস্থা দেখো, এখনো একতলা ঘর ডুবে। আজকে এই রাস্তাটা জেগেছে, রাস্তার উপর দেড় মানুষ জল ছিল। কি ভয়াবহ বন্যা। সকলে পাশে থাকুন, প্রতিটা বাঙালি বাঙালির পাশে থাকুন, ক্ষতিগ্রস্ত বাঙালির পাশে থাকুন। এবং দিল্লির কাছে দাবি কুড়ি হাজার কোটি টাকা ক্ষতিপূরণ দিন। রাজ্য সরকারের কাছে দাবি সুষমভাবে ত্রাণ বন্টন করবেন, দলম ধর্ম দেখে নয়। ত্রাণ দুর্নীতি চলবে না। শস্য বিমার মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ দিতে হবে। মানুষ খাবে কি? দেখো কি অবস্থা। এটা কোনো এটা কোনো দীঘা সমুদ্র নয়, বকখালি নয়, এটা বন্যা দুর্গত এলাকা, বন্যায় বিধ্বস্ত খানাকুল। সকলে পাশে থাকুন। BanglaPokkho পাশে আছে, বাঙালির পাশে আছে। কলকাতার কোনো মিডিয়া নেই, কোনো বাবুদের দেখা নেই, কিন্তু BanglaPokkho আছে আর স্থানীয় প্রশাসন আছে। স্থানীয় প্রশাসনকে বলবো ত্রাণগুলো প্রপারলি দেবেন। BanglaPokkho যথাসাধ্য নিয়ে এসছে এখন নিজেদের মতো করে। আপনারা পাশে থাকলে আমরা আরও বেশি করে পাশে দাঁড়াতে পারবো। JoyBangla.